ওরে ভাই, ধন্যবাদ ভাই একটু স্যাক্রিফাইস করার জন্য। চলেন,
দেখতে পাস তো না, মনে করি যে এখানে কি আমার কোনো
অনেকে বুঝে না ভাই। হ্যাঁ, এই 20 টাকা চাঁদা নাই তো। মহাখালী মডেল হাই স্কুল। হ্যাঁ ঠিক আছে, চলেন। বিসমিল্লাহির রহমানির রহিম। হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তো এখন চলে আসছি নতুন আরেকটা ভিডিও করার জন্য। তো আজকে এখন সময় হলো 11:20। তো আজকে শুক্রবার, এই জন্য আজকে বাইক শেয়ার করতে বেরোলাম। তো একটা যাত্রী পেলাম জুবেন এখান থেকে কন্টাকে, অ্যাপস দুটো রান ছিল বাট ট্রিপ পাইনি, তো বাধ্য হয়ে কন্টাকে নেওয়া লাগলো। তো যাত্রী হলো যাবে হচ্ছে আপনার মহাখালী মডেল হাই স্কুলের সামনে। তো এখন যাত্রীকে নিয়ে তার গন্তব্যের উদ্দেশ্যে যেতেছি। এখান থেকে আপনার মহাখালী 13 কিলোমিটার রাস্তা দেখাইছে, আর যাত্রীর সাথে আমার কন্টাকে ভাড়া হয় 270 টাকা চুক্তি হয়। তো চলেন যাওয়া যাক। আর এটা কন্ট্রাক্ট ট্যুর, তো একটু রিস্ক আছে যেহেতু মামলা মোকদ্দমার একটা ব্যাপার আছে, তো দেখি আল্লাহ ভরসা। আপনার আজকে ফুল বেশি দেখবেন ভাই, আজকে 1000 টাকা টার্গেট নিয়ে বাসা থেকে বেরোইছি, উপরে যা হয় 1200 হোক 1300 হোক 1100 হোক যেটাই হয়, তবে আজকে আমি 1100 টাকা টার্গেট নিয়ে বাসা থেকে বেরোইছি, দেখা যাক কী হয়। পুরো ভিডিওটা দেখবেন, আমার সাথে থাকবেন। দেখেন শুক্রবারের দিন ছুটির দিন, দেখো 1000 টাকা ইনকাম হয় কি না, বা কতক্ষণ সময় লাগে আমার এই 1000 টাকা ইনকাম করতে। কারণ হলো আজকে আপনার ছুটির দিন যেহেতু, মানে ট্রিপ পাইতে আমার যতক্ষণ সময় লাগবে, বাট ট্রিপটা শেষ করতে আমার তত সময় লাগবে না, ঠিক আছে? তো দেখুন আল্লাহ ভরসা। তো এখন আমি চলে আসছি আপনার নাবিস্কোর দিকে। আমার এই ভিডিওগুলো আমি ফেসবুকে দিব আর কি ভাবতেছি। তো আপনারা যারা যারা আমার ভিডিওটি দেখতেছেন তারা তারা অবশ্যই আমার আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার পাশে আমার ফেসবুক আইডির লিঙ্ক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে, তো এখানে যারা আমার ফেসবুকটা ফলো করে দিয়ে আসবেন। এখন থেকে আমার ভিডিও আপনারা ফেসবুকে পাবেন। তো চলেন যাওয়া যাক। এখন চলে আসছি মহাখালী। তো যাত্রীর লোকেশনটা হলো আপনাদের বলছিলাম আমি এই মডেল স্কুল মহাখালী। তো মডেল স্কুলটা আমার চেনা নাই, ওই কারণে আমি আর কি ম্যাপটা অন করছি। তো এখান থেকে দেখা যাচ্ছে 6 মিনিট লাগবে আর 1.8 কিলোমিটার মানে বাকি আছে আর মডেল স্কুল যাওয়ার সময়। চলেন যাওয়া যাক।
ওরে বাবা, তো 500 টাকার নোট দেখি বাংতে আসছে কিনা। ভাই বাংতি দেওয়া যায় না ভাই, ভালোই তো আমার জন্য। আমার ট্রিপ এটা ফার্স্ট ট্রিপ
ভালো লাগে।
আছে, হবে না? না নেন 100 নেন, আপনার হলো 270, 270 হলো। হ্যাঁ ভাবছিলাম মহাখালী এখন তো বনানী নিয়ে পড়লাম ভাই, লস হয়ে গেল। বললেন না, যাত্রী নামাই দিলাম। তো এখন সময় হলো আপনার 12টা 5। আমার সম্ভবত আধা ঘন্টা 35 মিনিটের মতো সময় লাগছে। তো এখন এখান থেকে আমি নেক্সট ট্রিপের জন্য ওয়েট করি। নিচে আবার 5 টাকা পড়ছে, হয়ে গেল। ও আচ্ছা আছে। তো আলহামদুলিল্লাহ প্রায় ওখানে তিতুমিরের সামনে 2 মিনিট ওয়েট করে মাথায় Uber অ্যাপ চালু করি, Uber একটা কল দিতে হবে আমার। তো যাত্রী আছে আপনার ব্র্যাক ইউনিভার্সিটির সামনে, ওই মাথায় আর কি, 200-300 মিটার দূর হবে সম্ভবত। তো আমি একটু শর্টকাট দিয়ে ভিতরে যাচ্ছি আর কি, মেন রোডটা গেলে আমার আবার ইউটার্ন করে আসতে হবে। যাই হোক চলেন যাওয়া যাক। আর তাছাড়া Uber অ্যাপসে এই যাত্রীর ভাড়া দেখাইছে 130 টাকা, তো 30 টাকা সামথিং। তো যাত্রী এখন পিক করতে যাচ্ছি, চলেন যাওয়া যাক। তবে কোম্পানি ভুল করছে একটু নাম্বারটা, এটা আমি ঠিক করে দেবে আর কি, সময় লাগবে একটু। মিরপুর যাবেন না? মিরপুর কত নাম্বার?
2 নাম্বার হচ্ছে শপিং মল।
পিছনে গেলি নাকি? 2 নম্বর শপিং মল পিছনে।
হ্যাঁ, 2 নাম্বার শপিং মল যাবেন, 60 ফিট দিয়ে যাবেন না ক্যান্টনমেন্টের ভিতর দিয়ে যাবেন?
মিরপুর 2 নম্বর গেলে আপনার 60 ফিট গেলে তো মানে ভালো হয় না? আচ্ছা ওখানে তো বেরোয় যায় নাকি? আর ক্যান্টনমেন্টে গেলেও খারাপ না কিন্তু, চলেন ক্যান্টনমেন্টে গেলে নাকি? কোনটা 60 ফিট? ঠিক আছে চলেন চলেন ক্যান্টনমেন্টে যাই। তো যাত্রীকে পিক আপ করলাম, তো কলটা এখন স্টার্ট করে দিচ্ছি। ওই ইনড্রাইভে শুধু কল আসতেই থাকে।
গুগল ম্যাপে দেখাইতেছে আপনার 7.5 কিলোমিটার রাস্তা, আর যেতে সময় লাগবে মনে হয় 21 মিনিট। রাস্তা পুরোই ফাঁকা দেখাইতেছে। 130 টাকা ভাড়া, শুক্রবারের দিন হিসাবে ভালোই, মানে 50% লেভেল। যেহেতু আমার গোপাস নেওয়া আছে, তো এখানে পুরোটাই আমি পাবো। প্রচণ্ড গরম, রোদের তাপমাত্রা আপনার আজকে 36 ডিগ্রি চলতেছে। শরীর পুড়তেছে ভাই, মানে জামা কাপড়ের উপর দিয়ে মানে ভিতরে শরীর জ্বলতেছে এরকম অবস্থা। তো এখন চলে আসছে আপনার মহাখালী এসকেএস টাওয়ারের অপোজিটে আছে। না 500 খুচরো হবে না। হ্যাঁ দেন বুঝি ভাই, আমার কাছে একটু একদিন 500 টাকার নোট দিল তো, না আমার কাছে ছিল। আপনি আমার কাছে পাবেন 400 টাকা পাবেন না? ধরেন আপনি রাখেন, আমি দিতেছি দেখি। 100 টাকা ধরেন, 100, 200। এদিকে এদিকে কোন জায়গায় কি আছে নিজেও জানি না। 300 আর আছে। আপনি আমার এই 200 টাকা ভাঙতে দেন। এটা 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 দেন, এটা ভালো হবে আমার জন্য। কত দিলেন?
দিচ্ছে, হ্যাঁ, 100 দিচ্ছি।
আচ্ছা আপনি আর 100 টাকা দেন, আমি দিতেছি। হ্যাঁ রাখেন, এটা রাখেন, এটা রাখেন, এটা
দেন। হ্যাঁ, এখন।
এখানে 400 হয়েছে না? এটা কাজ করেন। আচ্ছা আপনি আমার 100 টাকা 50 টাকা নোট দেন। হ্যাঁ আমার একটু লাগবে আর কি। ঠিক আছে ভাইয়া, আসসালামু আলাইকুম। এটা লাইক করে দিন। আমার মানে ব্যাগ থেকে সব কিছু লয়ে গেল আপনি দেখলেনই তো, পুরো সব ভাঙতে ভাঙতে করে দিয়ে গেল। অবশ্য কল আমার আরেকটা ঢুকছে, এই যাত্রীকে নামাইলে এখন বাজে হলো আপনার 12:36। দেখি এই যাত্রী কোথায় যাবে। এটা বড় টিপ লাগতেছে আমার কাছে। আসসালামু আলাইকুম ভাই, আমি ওই যে এটা কি বলে মধ্য মণিপুরে আছি ভাই। আপনি আপনার লোকেশনে আছেন না? লোকেশনে? ও আচ্ছা ঠিক আছে ভাই, যাবেন কোথায়?
ও আচ্ছা ভাইয়া, ক্যাশে তো পেমেন্ট করবেন তাই না? আচ্ছা ভাইয়া ঠিক আছে, একটু আপনার লোকেশনে থাকেন, আমি আপনার লোকেশন দেখে আসতেছি। ভাই বেশিক্ষণ লাগবে না, আপনি আমার কাছেই আছেন, সর্বোচ্চ 2-3 মিনিট। ঠিক আছে। ঝামেলা তো হয়ে গেছে ভাই একটা। 5 টাকার কয়েন, হ্যাঁ পয়সা ঢুকছে কোন জায়গায় দেখেন, ওই যে আমার 5 টাকার কয়েন ঢুকছে এই জায়গায়। এটা বের করবো কেন? ও বের করতে পারছি, সিট উঁচা কইটা। আমার 5 টাকার কয়েন, 5 টাকা যদি কোনো গরিব লোক করে দিতে পারবে এমন আছে, তো পড়ে গেলে কেমন দেখা যায় জিনিসটা। আমার হেলমেট কই? ও আচ্ছা এই হেলমেট, মাথা মতো আউলাই গেছে ভাই গরমের ভিতরে, কি করে নিজেও দিশা পাই না। চলেন একটা হাউস বিল্ডিংয়ের টিপ পাইছি, যাত্রী কোথায় আছে জানি না, আগে লোকেশন দেখে নিই। যাত্রীর নাম হইলো শাহেদ ভাই। যাই হোক লোকেশন দেখা তারপর যাত্রীর পিক আপ করতে যাই। লোকেশনে তো বুঝতেছি না এই জায়গাতে গল্লি মল্লি বুঝাইতেছে কি না কি, যাওয়া রইব, যাইতে থাকি। আজকে টিপ দিব, টিপ পাইলে মিস নাই। আর যেহেতু Uber এ গো পাস কিনা আছে আমার, তো ট্রিপ না দিলে লস। যাইতে বেশি কোনো সময় লাগবো না। এখন সময় হইলো আপনার 12:38। ও যাত্রী সামনেই, ঠিক লোকেশনে বেরোইছি, 60 ফিট রোডের দিক দিয়ে আছে। কিন্তু ভাই ভাড়া তো মনে হয় কমাইছি, 296 টাকা, ধরেন 300 টাকা। 300 টাকা তার মানে রাস্তা আছে আপনার কমসে কম 20 কিলো রাস্তা। আমি আইডিয়া নাই, মানে এটাই হবে প্রায় 20 কিলোমিটার রাস্তা হবে তো, কমসে কম 19-20 কিলো হবে। কিরে ঘুরে গেলাম নাকি? কোন? আচ্ছা আচ্ছা, মানে কথা হলো আপনাকে মণিপুর স্কুলে গেলে আর আমি বাঁচলাম না ভাই। যে জায়গায় যাই মিরপুর পুরো সারা জায়গায় মণিপুর স্কুলের কলেজ, কোন কয়টা মানে মণিপুর স্কুল দেখবো ভাই? ক্যাশে পেমেন্ট করবেন না ভাই? আবার নাম জানি কি করলেন? আচ্ছা ভাই ঠিক আছে, হাউস বিল্ডিং উত্তরা, ঠিক আছে চলেন। তো একটু ম্যাপ দেখে নি, এখান থেকে যে অবস্থা, রাস্তাঘাট তো চিনি না কিছুই। কি ভাই কি জলে ভাই, এই যে গরম ভাই, অবশ্য 2 মিনিট ঠান্ডা হয়ে যাবো না, চিন্তা করেন না। 17 কিলোমিটার রাস্তা, 32 মিনিট লাগবে আমার যাইতে। তাহলে বুঝেন কি পরিমাণে রাস্তা ফাঁকা। 2 কিলোমিটার লাগে আমাদের ঢাকা শহরের যে রাস্তা 20 থেকে 30 মিনিট, এখানে আপনার 17 কিলো দেখাইতেছে আপনার মাত্র 32 মিনিট। ও সরি, 16 কিলো হয়ে গেছে এখন আবার। ঠিক আছে, এই যাত্রী Uber এর অ্যাপস থেকে চলেন ওনাকে ওনাকে গন্তব্যের দিকে নিয়ে যাই, কথা না বাড়াই আর। ভাই ভাড়াটা দেখছেন না?
হ্যাঁ,
ভাড়াটা শো করছেন না আপনার এখানে?
ভাড়া।
হ্যাঁ বেকার আইছেন, কারণ কি উবারে অনেক সময় মনে করেন কম ভাড়া দেখায়। এই জায়গাটায় যখনই আমি আসি আমার খুব ভালো লাগে, গ্রামীণ একটা পরিবেশ পাওয়া যায়। মেট্রো রেলের নিচে 12 নম্বর পার হয়ে গেছি অবশ্য। তো জায়গাটা রাতের বেলায় রিক্স থাকে, বাট দিনের বেলা যখন আসি এরকম রোড দেখা যায় না আমাদের ঢাকার ভিতরে, নাই বলতেই নাই। সো জিনিসটা ভালোই লাগে আমার কাছে যতবার আসেন। ভাই 300 টাকা রাখি? আরে ভাই আমার তো বাংতি নেই ভাই, সবাই আজকে 500 টাকা দেন, তিন দেয় আপনার তিন দেয়, সবাই 500 টাকার মধ্যে হচ্ছে হবে তো ভাই, আমার অবস্থা খারাপ হয়ে গেছে। ঠিক আছে ভাই, সালাম আলাইকুম ভাই। রাতের থেকে 300 টাকা পাইলাম। জি ভাইয়া, ঢাকা কলেজ, ঢাকা মেডিকেল, ওই যে মানে নিউ মার্কেট ঢাকা। হ্যাঁ হ্যাঁ চলেন ভাই। ভাইয়া 400 টাকা আছে তো, 21 কিলোমিটার দেখা যাচ্ছে, 400 টাকা দেখা যাচ্ছে। 400 টাকা বেশি হয়েছে, 350 টাকা দিন, বেশি কম বেশি হয়ে গেলে 50 টাকা কমাই দিলাম ভাই, 250 টাকা। আজকে শুক্রবার দেখি আমার আজকে বেরো বেরো ট্রিপের মেলা লেগে গেছে। তো ওই জায়গা থেকে এসে নামাইলাম আপনার 300 টাকায় উত্তরা হাউস বিল্ডিং সামনে। তো এখান থেকে ওই খাতে খাতে যাত্রীর ভাড়াটাও নিতে পারি, ওর মধ্যে দেখলেন তো একটা কল আসলো, যাত্রী পাইলাম। এই যাত্রী যাবে হচ্ছে আপনার ঢাকা কলেজের সামনে, মানে নিউ মার্কেটের একটু আগে বা নিউ মার্কেটও বলতে পারেন একদম। তো ঢাকা নিউ মার্কেটের একটু আগে ঢাকা কলেজ, ওনার সাথে ভাড়া চুক্তি হয় আমার 320 টাকা। তো এখন পর্যন্ত আমার ইনকাম হয়েছিল একবার এই 3 ট্রিপে আপনার 710 টাকা। আর ওইটা যদি আমি 320 টাকার টিপ দিই তাহলে আমার এখন পর্যন্ত আপনার 1030 টাকা ইনকাম হয়ে গেছে ভাই। এখন সময় হলো কয়টা? এখন সময় হলো আপনার 1টা 19, 1টা 19। আর আমি গাড়ি চালাইছি মনে করেন 40 কিলোমিটার, তাহলে আপনি হিসাব করেন 710 টাকা, আর এদিকে যদি 320 টাকা পাই তাহলে আমার 1030 টাকা ইনকাম হয়ে গেছে। তো এখান থেকে যদি আমি একটা ছোটো টিপ নিয়ে বাসার দিকে যেতে পারি 100 টাকা, 120 টাকা, 150 টাকার দিকে, তাহলে ভাই আমার কাছে 1100 টাকা, 1200 টাকা হয়ে গেছে। আর যদি আমি মনে করেন রাত 8টা পর্যন্ত টিপ দিই বা সন্ধ্যা 6টা থেকে 6টা পর্যন্ত টিপ দিই, তাহলে তো ভাই আজকে 2000 টাকা নেওয়া বাসায় আমার কাছে কোনো ব্যাপারই না, যে পরিমাণে দেখতেছে। কিন্তু একটা হিসাব আছে, এই যে আমার একটা চক্কর লেগে গেছে না আজকে, এই চক্করের একটা হিসাব আছে, যেমন ওই চক্কর যখন ভেঙে যাবে তখন ভাই আবার আমি 2 ঘন্টা আমি অ্যাপসও পাবো না, মানে কন্ট্যাক্ট তো বাদ দিলাম, আমি অ্যাপসও টিপ পাবো না, এটা আমি শিওর জানি, ঠিক আছে? ওই কারণে ভাই চক্করটা ছাড়লাম না। তো যাই হোক চলেন যাওয়া যাক ওনাকে নিয়ে ঢাকা। এটা অবশ্যই এটা কন্ট্যাক্টের টিপ, একটু রিস্ক আছে। আমার গাড়িতে এবার ফুয়েলও নাই, তেল ভরা লাগবে। গাড়িতে তো মাইলেজ ভালোই, আমার গাড়িতে আমি মাইলেজ পেয়েছি 45 করে, আরামসে পেয়েছি 45। তো চলেন তেলটা ভরি, তেলটা ভরি আর ওনাকে নিয়ে ওনার গন্তব্যের উদ্দেশ্যে যাই। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো যাত্রীকে নিয়ে চলে আসছি। প্রায় আপনার 15 কিলো মতো রাস্তা ছিল। তো ভাই হেডফোন, হ্যাঁ আমি তো ভাবছিলাম মাঝখানে রাস্তায় গাড়ি বন্ধ করে বন্ধ হয়ে যায়। আল্লাহ বাঁচাইছে ভাই। ঠিক আছে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। যাত্রীকে ড্রপ করে দিলাম ঢাকা কলেজের সামনে। তো ভিডিও অফ ছিল তো দেখাইতে পারি না মনে হয়। আমার গাড়িতে মাইলেজ দেয় কত আমি এখনো শিওর হলাম না, কারণ 45 দেয় আমি জানতাম, আজকে বেশি দিছে, কারণ আজকের রাস্তা খালি পেয়েছি। আজকে তো মনে হয় আমার 50 প্লাসের উপরে মাইলেজ দিছে আমার। কারণ আমার গাড়িতে তেলই ছিল না, আমি 15 থেকে 16 কিলোমিটার রাস্তা আমি চালাই এসে পড়ছি, আমার গাড়ি বন্ধ হয় না এখন পর্যন্ত। তার মধ্যে আইসা আমি তেল ভরতে পারছি আলহামদুলিল্লাহ। গাড়িটা বন্ধ হয় না, কারণ তেল পাম্প সবগুলো আজকে বন্ধ ছিল, মানে নামাজের সময় তো এই কারণে বন্ধ ছিল। তো এখন একটু রেস্ট নেবো, রেস্ট পেতে আমার তো কোনো সমস্যা নাই, এখন গাড়ির একটু রেস্ট দেবো।
এটা হলো বিডিআর 3 নম্বর গেট।
গুলশান যাবেন না ভাই? গুলশান কে 1 নম্বর না 2 নম্বর? তো এরপরে আপনার বেশিক্ষণ লাগে নাই, আমার 2 থেকে 3 মিনিট সময় লাগছে। যাত্রীকে পিক আপ করার পরে এখন যাচ্ছি যাত্রীর গন্তব্যের উদ্দেশ্যে। তো চলেন যাওয়া যাক। আর এখান থেকে সর্বোচ্চ 9.5 কিলোমিটার রাস্তা দেখছি, আপনার 25 মিনিট সময় লাগবে মনে হয় যেতে সর্বোচ্চ। আর যাত্রীর অ্যাপে ভাড়া আসছে আপনার 161 টাকা কত পয়সা দেন খেয়াল নেই। তো মাঝখানে আমি কন্টাক্টে দুটো টিপ পাইছিলাম ছোটো ছোটো 100 টাকা করে, বাট ওগুলো দিই নাই। ওগুলো দিলে লস ছিল না, কারণ 2 কিলো 2.5 কিলো 3 কিলোমিটার রাস্তা 100 টাকা, আর আমি ওখানে প্রায় 10 কিলোর কাছাকাছি দিতেছি আমার 160 টাকা বিনিময়ে।
তাহলে এটা আমার হিসাবে লস হয়, ওইটা আমার লাভ হইতো। তারপরে যেহেতু যাত্রীদের অর্ডার দিচ্ছি ভাই আসতেছে বলছে একবার, তো ওই কারণে আর কি অন্য কোনো ট্রিপের দিকে দেখাইলাম না, মানে মুড ঘুরাইলাম না। স্যার এটা উচিত না ঘোরানো, কন্ট্যাক্টের টিপ দেওয়ার থেকে অ্যাপে টিপ দেওয়াই ভালো, একটু লস হইলেও যাত্রীরও সিকিউরিটি থাকে, আমারও থাকে। চলেন, এই রোদের ভিতরে আর ভালো লাগতেছে না। একটা মিনিট ভাই, একটু নেট প্রবলেম করতেছে। 61 টাকা 47 পয়সা। তো যাত্রীকে আপনার ভাড়া আসছে 161 টাকা। তো আমার কাছে কি বাড়িতে আছে ভাই 10 টাকা হবে? ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। তো 161 টাকা আছে, 60 টাকা রাখলাম। তো এখন পর্যন্ত আমার ইনকাম হয়েছে কত টাকা? এখন পর্যন্ত আমার ইনকাম হয়েছে আপনার Uber অ্যাপে করছি হলো আপনার 519 টাকা, মানে আমি সর্বমোট ইনকাম করছি আপনার 1200, মানে 1200 থেকে 10 টাকা কম, ঠিক আছে, মানে 1190 টাকা, ধরেন 1200 টাকা। তো এখন সময় হলো আপনার 2:30 বাজে, আমি বেরোইছিলাম আপনার 11:30 বাজে, 1:30 2টা, আপনার হিসাব করতে গেলে 12:30, 3 ঘন্টা, 3 ঘন্টায় আমি 1200 টাকা ইনকাম করছি ভাই। গাড়ি চালাইছি আপনার প্রায় 55 কিলোমিটার, 55 না 60, 70, 65 কিলোমিটার গাড়ি চালাইছি। তো চলেন এখন নিজের একটু ব্রেক দিব ভাই, অনেক গরম রোদ, মানে চোখে মুখে পানি দেওয়া লাগবো, আর কিছু পানি পানি খাইতে হইব। অনেক গুলশানের মতো এলাকায় আমি কই পানি খাবো? এখানে তো মাঝখানে দাঁড়ায় আছে, আমার সামনে হলো আপনার গুলশান 2 নম্বর আর পিছনে হলো গুলশান 1 নম্বর, আমি আছি মাঝখানে। মানে আমি 1 নম্বর যাবো না 2 নম্বর যাবো, এছাড়া কোনো উপায় নেই। আর যদি অ্যাপস অন করে থাকে তাহলে এবার টিপ পাইতে পারি, কিন্তু লাভ নেই, অ্যাপস অন করে দিন। চলেন একটু রেস্ট নেই, তারপরে আবার আসি আপনাদের সামনে। আজকে আমার টার্গেট ছিল ভাই 1000 টাকা, অলরেডি কিন্তু আমি 1200 টাকা ইনকাম করে ফেলাইছি। তো তার জন্য একটা ভাই লাইক দিয়েন, আর এই ভিডিওটি যদি ভালো লাগে ভাই তাহলে একটা কমেন্ট করে জানায়েন ভাই, আর কে কোন জায়গা থেকে দেখতেছেন এটা জানায়েন। আমি আরও টিপ দিব অবশ্য, গুলশান থেকে এখন দেখি কোথায় যাবে, কিন্তু এর আগে একটু পানি খাওয়া দরকার আমার, পানি খাইয়ে তারপর রেস্ট নিব, তারপরে আর কি টিপ দিব, এর আগে না। আজকে ভাই উড়ে দূরে লাইক টিপ দিয়েন। তো প্রায় আধা ঘন্টার মতো কাছাকাছি ওয়েট করছি আর কি, এখানে একটা রেস্ট নিচ্ছি আর কি, কারণ আমি তো বলছি একটু আধা ঘন্টা রেস্ট করবো আমি। তো যাই হোক, এখানে দাঁড়ায় পানি পুনি খাইলাম, একটু রেস্ট নিলাম। রেস্ট নেওয়ার পরে এখানে দাঁড়ায় ছিলাম এই গুলশানের একটু আগ দিয়া 2 নম্বরে, গুলশান 2 নম্বরে কিছুক্ষণ রেস্ট করার পরে তো একটা কন্ট্যাক্ট যাত্রী ভাই, যাত্রী যাবে হচ্ছে জিগাতলা বাস স্ট্যান্ড। তো যাত্রীকে ভাড়া বলছি 250 টাকা, 10 কিলোমিটার রাস্তা। তো যাত্রী আমাকে বলে 200 টাকা একটু আগে নাকি আসছে। তো যাত্রীর সাথে কথা বললা 220 টাকা ম্যানেজ করলাম। তো তাকে নিয়ে এখন তার গন্তব্যের উদ্দেশ্যে রওনা হয়েছি। আর রাস্তা হলো 10 কিলোমিটার, 17 মিনিট সময় লাগবে যেতে। তো চলেন যাওয়া যাক। অলরেডি 1200 টাকা আমার পকেটে, আর এটা হলো 220 টাকা, তার মানে 1420 টাকা আমার পকেটে। এই ট্রিপটা আমি কমপ্লিট করতে পারি। আজকে যদি সন্ধ্যা 6টা বা 8টা পর্যন্ত কাজ করি, বুঝলে 2000 টাকা একদম অনায়াসে পকেটে রেখে যাবে আমার, অনায়াসে আর কি কাজ করতে পারবো, ইজিলি কাজ করতে পারবো। বাট আমি সেটা করবো না, আমি এই ট্রিপটা দিয়া ওইখান থেকে একটা বাসার দিকে ঠিক মেয়ে চলে যাবো। এখন চলেন এই ট্রিপটা কমপ্লিট করি। ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। তো আমার 1400 টাকা কমপ্লিট। এখন দেখি বাসার দিকে একটা ট্রিপ নিবো, এখান থেকে বের হয়ে যাবো। ভাই গো আজকে আমার পুরো চক্কর লেগে গেছে, বুঝতেছি না। আধা ঘন্টা আমি রেস্ট নিয়েছিলাম, তাও আবার মনে করেন জোর কইরা। এখন বাজে হলো আপনার 3:30। তো জিগাতলা বাস স্ট্যান্ড আসার সাথে সাথে ভাই 4-5টা গাড়ি বসে রয়েছে। ওই যাত্রীরা আমি দেখলাম যে ওখানে দাঁড়ায় রয়েছে ওর সামনে, কি মনে করে যেন আমার কাছে আসলো। আসার পরে উনি বলতেছে ভাই যাবেন রামপুরা বনশ্রী? আমি তো যাবো চলেন। তো ওনার সাথে ভাড়া চুক্তি হয় আমার 220 টাকা, 9.5 কিলোমিটার রাস্তা এখান থেকে, আর যেতে সময় লাগবে আপনার 27 মিনিট। 220 টাকার ট্রিপটা কমপ্লিট করতে পারি রামপুরা পর্যন্ত, তাইলে আমার ইনকাম দাঁড়াবে আজকে 1500, 1650 টাকা। ভাই 2000 টাকা ইনকাম করতে মাত্র আমার আর দুইটা ট্রিপ দরকার থাকবে, এটা বাদে কোনো ব্যাপারই না। আমি আগেই বলছি 2000 টাকা ইনকাম করতে কোনো ব্যাপারই না। ভাই কই রামপুরা আর কই বনশ্রী ফরাজির পরে ভাই 250 টাকার কম দিয়ে না আমার লস হয়ে যাবো ভাই। ভাই কই রামপুরা বনশ্রী আর কই বনশ্রী ফরাজি ভাই, আপনি এটা বিবেক খাটায় বল। রামপুরা বল তো আপনি 200 টাকা বলছেন, ঠিক আছে, আপনি বিবেক দিয়ে বলেন, আপনার সমস্যা নাই, আপনি নিজেটা বিবেক খাটায় কথা বল। আপনি ভাই কই রামপুরা কই বনশ্রী? বনশ্রী আসার প্রায় 5-7 মিনিট পরে একটা Uber অ্যাপে কল পাই। সে যাত্রী যাবে হচ্ছে আপনার সায়দাবাদ বাস টার্মিনাল। তো অ্যাপে দেখলাম ভাড়া দেখাইছে 130 টাকার মতো, 6.5 কিলোমিটার রাস্তা। ওনাকে নিয়ে এখন তার গন্তব্যে যাচ্ছি। আর এটাই আজকে আমার লাস্ট ট্রিপ এখন পর্যন্ত, কারণ সায়দাবাদ নামায় দেওয়ার পরে আমি ওখান থেকে বাসায় চলে যাব। তো আমার এর আগে ইনকাম ছিল আপনার 1650, আর এইটা যদি 130 টাকা পাই তাহলে আপনার 1780 টাকা আজকের ইনকাম, মানে মোট ইনকাম। আর আজকে মোট গাড়ি চালাইছি প্রায় আমি 100 কিলো। আর সময় লাগছে কত সুন্দর না, সময় লাগছে মাত্র 5 ঘন্টা। 5 ঘন্টায় 1800 টাকা ইনকাম। বিকাশে করবেন ভাই? বিকাশে দিয়ে করবেন? আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন, আর যদি বেশি ভালো লাগে থাকে তাহলে একটা কমেন্ট করেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক থেকে যারা যারা দেখবেন সবাই ফলো করে রাখবেন। এখন থেকে ফেসবুকে ভিডিও আপলোড করব। তো আজকের মতো এখানেই বিদায় নিতেছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।